আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো বিশেষ প্রতিবেদন নিয়ে। ট্রাম্প আমার জীবন নষ্ট করেছেন, আমি এর বিচার চাই। আমার সঙ্গে যা হচ্ছে তা এদেশে কখনো হয়নি। আমার জীবন নষ্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় কৌতুক অভিনেত্রী ক্যাথি গ্রিফিন কথাগুলো এভাবেই বলছিলেন। সম্প্রতি ইন্টারনেটে ক্যাথির একটি ছবি ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রক্তমাখা কাটামাথা হাতে দাঁড়িয়ে আছেন তিনি। ওই ছবি প্রকাশের পর ব্যাপক সমালোচনার সম্মুখীন হন ক্যাথি। স্থানীয় সময় শুক্রবার ক্যাথির আইনজীবী লিসা ব্লুম অভিযোগ করেন, ক্যাথির উপর ট্রাম্প ও তার পরিবার ক্ষমতা প্রদর্শন করেছে। প্রেসিডেন্ট পরিবারের এমন আচরণের পর থেকেই নাকি ক্যাথিকে লাঞ্ছিত করা হচ্ছে, এমনকি হত্যার হুমকিও দেওয়া হচ্ছে। এর আগে ট্রাম্পকে জড়িয়ে ওই ঘটনার পরপরই চাকরি হারান তিনি। বাতিল করা হয় বিভিন্ন অনুষ্ঠানে তার সঙ্গে করা চুক্তিও। গত বুধবার সংবাদ মাধ্যম সিএনএনের একটি অনুষ্ঠানের উপস্থাপিকা পদ থেকে বরখাস্ত করা হয় ক্যাথিকে। তিনি ওই অনুষ্ঠানে 2007 সাল থেকে কাজ করছিলেন। শুধু নারী হওয়ার কারণে তার সঙ্গে এই আচরণ করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। স্থানীয় সময় মঙ্গলবার ওই ছবি প্রকাশ করার পরপরই ক্ষমা চান জনপ্রিয় এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক ভিডিও পোস্টে তিনি বলেন, আমি একজন কৌতুক অভিনেত্রী, আমি মাত্রা অতিক্রম করেছি, আমি বুঝতে পেরেছি এটা জনগণের বিপক্ষে গেছে, এটা মজার ছিল না, আমি বুঝতে পেরেছি। এছাড়াও ওই ছবির আলোকচিত্রী টেইলর শিল্ডসের কাছেও ক্ষমা চান ক্যাথি। তিনি বলেন, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমি বাড়াবাড়ি করে ফেলেছিলাম, আমি ভুল করেছি। নিজের ওই ছবি দেখে চমকে ওঠেন ট্রাম্পও। তিনি বলেন, নিজেকে নিয়ে লজ্জিত হওয়া উচিত ক্যাথির। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।